মানুষকে করে এবং যারা মানুষের মধ্যে সম্পর্ক স্থাপনে উদ্যোগী হয়, এটা হচ্ছে এদের জন্য রয়েছে মহাপুরস্কার। আচ্ছা, তিনটা এটা কোরআনের কথা, কয়টা কথা? একটা হচ্ছে কি, যারা দান খয়রাত, দান খয়রাতটা কি জন্য আসলে আমরা দান খয়রাতটাকে করি? অসহায়কে, তাই না? এর সাথে কি নামাজের সম্পর্ক আছে নাকি? এটা তো মানুষের মঙ্গলের সম্পর্ক। দুই নম্বর হচ্ছে কি, ভালো ভালোর দিকে মানুষকে ইনভাইট করা, যেটা কল্যাণের জন্য, তাই না? আর তিন নম্বরটা হচ্ছে যে সে কি করবে, যে মানুষের মধ্যে সম্প্রীতির জায়গা তৈরি করে দেয়, মানে তার জন্য রয়েছে মহাপুরস্কার। তো বেসিক্যালি আসলে এই কাজটা যদি আমরা না করি, সম্প্রীতির জায়গাটা বা পারস্পরিক মেলবন্ধনের জায়গাটা যদি আমরা না করি পৃথিবীতে, আমার মনে হয় না যে লোকটা এই কাজটা না করে অন্য যত কাজই হোক করুক না কেন, যে সমস্ত কাজই তার কি কি হবে? আপনার যদি সম্প্রীতির জায়গাটা, ভালোবাসার জায়গাটা যদি, অর্থাৎ মানুষকে ভালোবাসার চেয়ে বড় কিছু আছে নাকি? মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। মানে এই জায়গাটায় আমার মনে হয় যে ধর্ম যতই করি না কেন, আমার এখানে বড় বড় মহাদিস বা আমাদের ইসলামের আছেন, আপনারা আছেন, মানে আসলে কি সম্প্রীতি, ভালোবাসা বা বিদ্বেষ, হিংসা এইগুলি যদি আমরা বর্জন না করতে পারি, তাহলে কি মানে আমাদের কোনো ইবাদত বা আমাদের যে ইয়ে করি, প্রার্থনা করি, এটা কোনোটা কি ফলপ্রসূ হবে কিনা আমি জানি না, এটা সুযোগ আছে কিনা। আচ্ছা, ওটা ঢুকবে না, এটা তো ইবাদত একটা কি পবিত্র জিনিস নাকি? ইবাদত কি আপনারা যে প্রার্থনা করেন, প্রার্থনা কি পবিত্র না অপবিত্র? আর হিংসা বিদ্বেষ এগুলি কি?
ধ্বংস করার জন্য।
এটা তো অপবিত্র মানে কি, এটা এর মতো ভয়ঙ্কর কিছু নেই, আপনাকে শেষ করে দেয়। বলে যে ওই যে ওই বলছে যে খুর যেমন মাথার চুলকে শেষ করে দেয়, ঠিক হিংসা বিদ্বেষ সমস্ত কাজকে কি করে দেয়, ভালো কাজকে, আপনার লাইফটাকে কিন্তু তছনছ করে দেয় নাকি? ওই হিংসা বিদ্বেষের দ্বারাই তো আমাদের সমস্যা হচ্ছে দেশে নাকি? হ্যাঁ, ওই দেখেন না একদল আরেক দলের সাথে কি নাই, এটা মূল কারণটা হিংসা বিদ্বেষ, মানে তাই না? তো এই জায়গাটা মনে হয় যে আমরা একটা সম্প্রীতির জায়গা আমরা দেখতে চাই। বা আমি বাংলাদেশ নিয়ে ভাবছি না, আমার কথা যে আমার আবার সাতক্ষীরা নিয়ে ভাবি আমরা, যে আমরা এখানে, আমি আরেকটা ছোট্ট উদাহরণ দিই, বুঝছেন? আমি একটা সময় আমার এলাকায় গেলাম, আমার নেত্রকোনা আমার বাড়ি আর কি। তো গিয়ে ওই যে একটা জিনিস ধরপাকড়ের একটা সিজন থাকে না আমাদের, একটা রাজনৈতিক কালচার শুরু হয়েছে তো ধরপাকড়, যে যারা প্রতিপক্ষ তাকে ধরো, এটা তো একটা আমাদের, এটা কেমন চমৎকার একটা সংস্কৃতি নাকি? তো এই যে জায়গাটাতে, তা আমি বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে তো দেখলাম একটা পক্ষ বাড়িতে নেই, এলাকায় নেই আর কি। কারণ আমি একটু সামাজিক কাজ করি, কারণ আমি কোনো দলের বা কোনো গোত্রের না।
তখন আমি জিজ্ঞেস করলাম যারা আছে আর কি তাদেরকে যে ওরা কোথায়, আমার কিন্তু ওরা কিছু বলে নাই।
আমাদের রাষ্ট্রের সাথে বন্ধু প্রতিম যে সমস্ত রাষ্ট্র রয়েছে তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক, আমরা ভালো মতো তাদের সাথে আহ রাষ্ট্রীয়, রাজনৈতিক, অর্থনৈতিক সকল সম্পর্ক, মানবিক সকল সম্পর্ক আমাদের ভালো থাকুক, সুন্দর থাকুক, সেটা চাইবো। আর শৃঙ্খলার দিক থেকে।
সেটা হচ্ছে যে পারস্পরিক পারস্পরিক ঝগড়া বিবাদ মেটানো, পারস্পরিক মনোমালিন্য দূর করা, একটা জিনিস যেটা মানুষের সমস্ত ভালো কাজকে শেষ করে দেয়। ধরুন আপনার মধ্যে হিংসা থাকলে ইবাদত হবে নাকি? ধরুন আপনার দুজন আর কি, একজনকে একজনের সাথে আরেকজনের একটু জমি নিয়ে বিদ্বেষ আছে আর কি, বা কোনো একটা নিয়ে বিদ্বেষ আছে, এরকম মনে হয় না? যদি আমার ওকে যদি মানে কোনো কারণ, হ্যাঁ, তো আপনার যদি ওই আপনার মন্দিরে যান তখন কি হবে?
বিদ্বেষ।
তখন কি হয় যে মন্দিরে যাচ্ছেন কিন্তু আপনি ভালো কাজের জন্য, কিন্তু যখন মন্দিরে